কি ভাবতেছো তোমরা? আমি এরকম হাসতাছি কেন?
বাউ রে বাউ, হেতি আঁরে কয় কি? তুই আঁরে চেনো? আঁই কইতাছি, ঝড়, ঝড় বোঝোনি তোমরা? যেই ঝড় আসি বাড়ি ঘর বেক ভাঙ্গি দেয়, আঁই হইতাছি সেই ঝড়। হয়, ঝড় না হইলে এই দুনিয়াত কি বাঁচন যায় কও? হয় তোমারে ঝড় হইতে হইব, আর নাইলে ঝড়ের কবলে পড়তে হইব, বুঝছো নি? এরলাই হারা জীবন আঁর উপর দিয়ে অনেক ঝড় বই গেছে, এখনো থামি নাই। এরলাই আঁই চিন্তা করতেছি, আঁই এবার ঝড় অই যাইয়ুম। ঝড় অই এক্কেবারে যারা আঁর উপরে হারা জীবন ঝড় অই এক্কেবারে আঁর বেক ভাঙ্গি চুরি হমান করি দিছে, এবার আঁই হেগো হগল কিছু ভাঙ্গি চুরি হমান কইরা দিমু, বুঝছো নি? আসলে কি হাছা কথা? হগলে এটা হারে না। যদি হাইতো, তাইলে তো খারাপ বালা হগল কিছু এক লগে বিচার করন অইতো। কি কও তোমরা? আর ঝড় অন তো বালাও না। তুমি ঝড় অই অন্যের ঘর ভাঙ্গি দিবা, অন্যের শান্তি নষ্ট করি দিবা, অন্যের সুখ কাড়ি লইবা, এটা আল্লায় সইব নি কও? এরলাই ঝড় অইও না। কেউ যদি তোমার উপর ঝড় অই তোমারে ভাঙ্গি চুরি শেষ করি দেয়, তুমি ওই আল্লাহর দ্বারে কইও, হেতেই হুনব। তবুও নিজে ঝড় অই যাইও না, কারণ জানো তো, আল্লাহ পাক অহংকারী মানুষের একদম পছন্দ করে না। আঁই কি ভুল কইছি নি কও? ভুল কইতাম কিল্লাই, অভিজ্ঞতা থেকে কইতে আছি। কি ভাবতেছো তোমরা? আমি এরকম হাসতাছি কেন? হাসতাছি আমি ভাবির কথা শুইন্না। যেই ভাবি আমার জোরে একটা কথা কইতে পারে না, এই ভাবি বলে ঝড় অই আইব তাগো জীবনে, যারা ভাবির জীবনটারে ধ্বংস কইরা দিছে। এইটা শুইন্না আমি হাইস রাখতে পারলাম না। আসলে কষ্ট পাই ভাবি। এই যে আইসটি, আইসটির ভিতরেও কষ্ট আছে। কত কষ্ট আমরা আইস দিয়া ডাকতে চাই, কত দুঃখ আমরা আইস দিয়া ডাকতে চাই। আর কি কমু ভাবি, আমার ভাবি ঠান্ডাই বালা। হ্যাঁ, ভাবির কথাবার্তা শুনলে একেবারে মন প্রাণ জুড়াইয়া যায়।
বন্ধুরা, তোমরা কি হগলে মোর জালের কথা হনছো? মোর জালে বলে ঝড় হইয়া আইব আনে। আগে সালাম দিয়া লই, হের বাদে কথা বলি আনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ বেইন্নাকাল হকগলে ফিন্নে। হুনো, মোর জালে বলতে আছে, মোর জালে বলে ঝড় হইয়া আইব। তোমরা কি মোর জালেরে চেনো? চিন্না থাকলে তোমরাও জানবা, না চিন্না থাকলে মুই বলতে আছি। মোর জালে হইতাছে একবারে ঠান্ডা পানির লাহান ঠান্ডা। বুঝছো বন্ধুরা, আসলে মোর জালে কষ্ট পাইতে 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 হের ফান্নে এই কথাগুলো বলছে আনে, কিন্তু কথাগুলো বলা পর্যন্তই শেষ। মোর জালে কিচ্ছু করতে পারবে না। মোর জালে ঝড় হয়ে আসবে। এককালে এটা যদি কেউ আমারে ইয়া কইরা বিশ্বাস করাইতে চায়, মুই বিশ্বাস করুম না। কিরফান্নে? মোর জাল হইতাছে একবারে ঠান্ডা একটা মানুষ। হাঙ্গে দিন বকলেও কষ্ট পায়, কান্দে, মন খারাপ করে, তো কারোরে সহজে কষ্ট দিতে পারে না। বুঝছো? এর ফান্নে মুই হাসলাম, আবার একটু মনে মনে কষ্টও পাইলাম। বাউস গো বাউস, আল্লাহ যে তোমারে কি বানাইছে, কি বালা মানু বানাইছে আল্লাহ। আর হে বালা মানুটাই কয় ঝড় হইয়া বলে আইব, ব্যাগ বলে ভাঙ্গা চুইরা বলে চুরমার কইরা ফালাইব। হনছো তোমরা? ও বাউস, তুমি কি ঝড় আইলা হইয়া আইবা? নাকি ঝড় আরো কি কি জানি নাম দেয় বাংলাদেশও, এরকম ঝড় হইয়া আইবা? এইও কি এই দুনিয়ায় সম্ভব? কস্মিন কালেও না। যাক গা, আমার জালে কষ্ট পাইছে দেখে হয়তো ওকে বলছে। আমি আমার জালের কথা একটু জানাইয়া গেলাম। আমার জাল একেবারে মাটির মানুষ।
শুভ সকাল তোমাদের সবার জন্য। আসসালামু আলাইকুম। ভালা আছো নি? ভালা থাকো, এটাই তো সব সময় চাই। আর এসটি টিউন ভাই, তোমারে কইতে আছি, তুমি কও আফা মজার মজার ভিডিও দিয়েন। আফায় তো হগল দিকে টেরাই করি, কিন্তু আফার লাইক হয় 4, 5, 6, তাইলে কি সেরকম ভিডিও দিতে মন চায়? তুমি আফারে কইও, ঠিক আছে? আর হের বাদে যেটা কইতাছি সেটা হলো, আজকে যে আমগো ভাবিজি কিছু কথা কইছে, ভাবিজি বলে ঝড় হইয়া আইব। এতদিন ভাবিরে যারা বাইঙ্গা চুইরা একসাথে করছে, ভাবির জীবন নষ্ট বি করছে, তাগো লেগে নাকি ঝড় হইয়া আইব। শুইনা আসলে আমিও বিলকিস ভাবির মতো কষ্টও পাইছি, আবার আইচাও দিছি। খেলা ভাবি যে মাটির মানুষ, ভাবি করবো ঝগড়া, আর ঝড় তো বহুত দূরের কথা। আমি বি ভাবিরে খুব বালা কইরা চিনি। ভাবি এমন নরম মনের একজন মানুষ, যেই মানুষটা ঝগড়া বি করতে পারে না, তার আগেই কাইন্দা দেয়, সেই মানুষটা বলে ঝড় হইয়া আইব, যারা হেরে দুঃখ দিছে, তাগরে ভাঙ্গা চুরমার কইরা দিব। ভাবি, আমিও বিলকিস ভাবির মতো একটু আছি, কি করবো কও? দুঃখ আর এক জীবনে কত করবো। যাকগা, দেখো টিয়ারা, সবুজ টিয়া, নীল টিয়া, লাল ঠোঁট, সবাই আমার মাথায়, আমার শরীরে বসে হেলে দুলে খেলা করছে। হ্যাঁ, I am yours Akhi Gallery. আমি তোমাদের মাঝে এমনি করে প্রায় চেষ্টাগুলো করি। আর এসটিটিউন ভাইয়া প্রায়ই অনুরোধ করেন, তার জন্য অনেক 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 ভালোবাসা। আর তিনি কালকে বলেছেন, "আপা, মজার মজার ভিডিও আপনার কাছে কন্টিনিউ চাই।" আমি বলি কি, ভাইয়া, এই যে মজার মজার ভিডিওগুলো দেই, চেষ্টাটা করি, সেখানে যদি পাঁচটা ছয়টা লাইক হয়, যিনি ভিডিও করেন তার কি সেজন্য ভিডিও দিতে ভালো লাগে বলো? যাই হোক, আমি তোমাদের সাথে চেষ্টা করছি। আর এবার আমি আবার পুরান ঢাকার মানুষ বি হইয়া যাইতাছি। এই যে টিয়া পাখিরা খেলতে আছে মাথার মধ্যে, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সহে না, যখন তখন শুধু করিস জ্বালাতন, ভালো লাগে না। আমি আর ভাবির কষ্টের কথা কইবাম না। কেরে কইবাম না? ভাবিরে আমরা হকগলেই চিনি। কি কইতাছো ভাবিরা, চিনো না? চিনো। আর ভাবি যে কথা কইল, এটা আইসা উড়াইয়া দেওয়ান ছাড়া কিচ্ছু তা করণের নাই। কেরে? কারণ হকলেই আমরা জানি ভাবি মাটির মানুষ। ভাবি ঝগড়াই করতে পারে না, হ্যাঁ অইব গা আইলা ঝড়। দেখো তো বন্ধুরা, বান্ধবীরা, এই যে আমি রানীর মতো সাজনটা দিছি, তোমরাই কও তো কেমন লাগতাছে? কেরে এরম বড় বড় চোখ কইরা চাইয়া রইছো কেরে?
ভালা লাগতাছে না? ভালা না লাগলেও কইন যে, ভালা লাগলেও কইন যে, কুচ্ছু তো আমি মনে করতাম না, বুঝছইন? ওহ, তোমরা কইতে আছো না, তোমারে অনেক বেশি ভালা লাগতাছে গো রানী বেগম, একেবারে আজকে রানীর মতনই লাগতাছে। যাক, খুশি লাগলো। কেরে খুশি লাগলো, এটা তো কওনের কোনো দরকার নাই। আমার নামটা রানী বেগম, আর আজকে আমি সাজছিও রানীর মতন। তোমরা কইতাছো রানী বেগমেরে একদম রানীর মতনই লাগতাছে। আমার যে কেরে এত ভালা লাগতাছে, কইন যে ভাবিরা। <laughs> হ ভাবিরা, আসলে জীবনে কত সময় কত রকমের সাজন আমরা সাজি, নিজেরে ভালো লাগানির লিগা, অন্যের একটু আনন্দ দেওয়ানির লিগা। এই যে আমি আজকে এই সাজনটা দিছি, কবাইন কেরে দিছি? যাতে কইরা আমার ভাই বইনটি, বন্ধু বান্ধবীরা হকগলে খুশি হয় যে রানী বেগমেরে হেসা হেসাই রানীর মতো লাগতেছে। <laughs> আবার একটু আইছি, পরিচয় না দিলে অইবনি? <laughs> না আইসা কেমনে পারি? অখন মাঝে মধ্যে আমি টের পাই কিল্লিগা আমার আব্বা আম্মা আমার নাম রাখছে হাসি বেগম। আমি আসলে হাসি চাইপ্পা রাখতাম পারি না। দেখা যায় অনেক সময় কষ্ট পাইলেও আসি, হাসির কামেও আসি। এর লিগাই ছোটবেলায় মনে হয় আব্বা আম্মায় বুঝতে পারছিল, এই জন্য আমার নাম রাখছে হাসি। দেন না, হাসি আমি বন্ধই করতে পারতাছি না। আসলে হাসি খুশি মানুষরে আল্লায়ও পছন্দ করে, বুঝছেন নি? আসসালামু আলাইকুম। প্রথমত দেখলেন আপনারা ভাবির ব্যাপারে একটু কইলাম, আর এখন আইছি হাসি বেগম আমি আমার ব্যাপারে একটু কওনির লাইগা। আসলে হাসুনটা আমগো লিগা জরুরি, ভিতরের কষ্টটি ছাই চাপা দিয়া রাইখা এমনে যদি আপনারা আসতে পারেন, মনে কিছুটা অইলেও বুকটা পাতলা হয়। একটা নাটকের কথা কই আপনে করে, জানি না নাটকটা আপনারা দেখছেন নি। হে নাটকটার মধ্যে, নাটকটা মানবিবার নাটক, নাটকের মধ্যে নায়িকাগো ফুফু থাকে। <laughs> হ্যাঁ, আসতিলে এরম আসতে হকগুলের পিলা চমকাইয়া যায়। আজকে যেমন আমি আসতাছি, এমন কইরা হাসে। যখন আমি নাটকটা দেখতাম, আমিও বিরক্ত হইতাম, মন হইতাছে খাচ্চর বুঝি আসে, কিন্তু তার অভিনয়টা এরম আছিল। যাক, সবাই ভালা থাইকেন। আইজকার ভিডিও স্টে টিউন। তোমার কাছে কেমন লাগলো কমেন্ট কইরা জানাইবা। তোমার অনুরোধ রক্ষা করার জন্য আইজকা আমি চেষ্টাটা করলাম। আর সবাই ভালো থেকো, আমগো লিগেও দোয়া কইরো, বুঝছো নি? কারণ দোয়া আল্লাহ পাক কয়, হে বান্দারা, তোমরা একে অপরের জন্য দোয়া কইরো, কারণ আমি দোয়া করা বান্দাগো অনেক পছন্দ করি। আমার যেই বান্দা অন্যের লিগা দোয়া করে, আমি আল্লাহ তার জন্য ফেরেশতা দিয়া দোয়া করাই। তাই দোয়া করতে ভুইলো না, আমরা যেন দোয়া করতে না ভুলি। আল্লাহ হাফেজ।